আল্লাহর কদমে সেজদা দেওয়া। অথচ আজকে আমরা এখন মুসলমান হইলাম, আজান হয় কিন্তু আমাদের নামাজের আশেপাশেও কিন্তু আমরা যাইতে পারি না, যাইতে পারি না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা, ও ঈমানওয়ালা বান্দা, আমি আমি আল্লাহকে তোমরা ভয় করার মতো ভয় করো, এমন ভয় করো আজান হয়ে যায় সব কিছু ছেড়ে দাও, মসজিদে চলে যাও। গোপনে গোপনে গুনাহ করা যাবে না, আড়ালে আড়ালে গুনাহ করা যাবে না, কারণ মানুষ না দেখলেও একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সবকিছু দেখেন। আল্লাহ পাকের আড়ালে কোনো কিছুই নাই, আল্লাহ পাকের থেকে গোপনে কোনো কিছুই নাই। দুনিয়ার মানুষ না দেখলেও দেখেন কে? জোরে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছুই দেখে। এ কারণে খবরদার, আমরা সকলে আমরা কর্মজীবী মানুষ, আমরা যে যে কর্ম করি কর্মের ফাঁকও আমাদের নামাজ, নামাজ আমাদের আদায় করতে হবে। কারণ আপনাকে আমাকে এই নামাজ সমস্ত গুনাহ কাছ থেকে আমাদেরকে ফিরিয়ে আনবে। আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম সূরাতুল আল-বাকারা, এর দুইটা মাত্র আয়াত আমি তেলাওয়াত করেছি। আমি এই সম্পর্কে হালকা কিছু আলোচনা করব, আমরা সকলে ধৈর্য সহকারে শুনব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, আলিফ লাম মিম ওয়াল্লাহু আ'লাম বিমুরাদিহি। এই যে আলিফ লাম মিম, এর অর্থ একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন।
আল্লাহ পাক এরপরে ফরমান, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক ফরমান, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, এটা এমন একটি গ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো প্রকার সন্দেহের অবকাশ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন একশত চারখানা সহিহ কিতাব নাজিল করেছেন। এর মধ্যে প্রসিদ্ধ চারটি কিতাব বলেন, কয়টি কিতাব? জোরে বলেন কয়টি কিতাব? চারটি কিতাব। তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কথা বলতেছেন, লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোনো প্রকার ভুল নেই, সন্দেহের কোনো অবকাশ নাই। আছে বলেন? নাই। আল্লাহ পাক ফরমান, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক ফরমান, এই যে কোরআন, এই যে আল্লাহ পাকের দেওয়া কোরআন, আল্লাহ পাক যে কোরআন নাযিল করেছেন, সেই কোরআন একমাত্র হেদায়েতের পথ কাদের জন্য? মুত্তাকিদের জন্য। জোরে বলেন কাদের জন্য? যারা মুত্তাকি তাদের জন্য কোরআন কি হেদায়েতের পথ। কে বলতেছেন? আল্লাহ পাক বলতেছেন। আল্লাহ পাক আবার সুন্দর করে আমরা সকলেই খেয়াল করে শুনি, আল্লাহ পাক বলতেছেন, যালিকাল কিতাব, এটা এমন একটি কিতাব, এটা এমন একটি গ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো প্রকার কোনো ভুল নেই, যার মধ্যে কোনো প্রকার কোনো সন্দেহের অবকাশ নেই, কোনো সন্দেহ নাই। লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক ফরমান যে এই কোরআন হলো একমাত্র হেদায়েতের পথ কাদের জন্য? যারা হলো মুত্তাকি বান্দা, যারা ঈমানওয়ালা বান্দা। এখন মুত্তাকি কারা? আল্লাহ পাক যে বলছেন যে কোরআন হলো এমন একটি কোরআন যার মধ্যে কোনো প্রকার ভুল নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। আল্লাহ পাক চ্যালেঞ্জ করতেছেন। এখন এই কোরআন আল্লাহ পাক ফরমান, এই কোরআন একমাত্র হেদায়েতের পথ কাদের জন্য? যারা হলেন মুত্তাকি। কারা? যারা হলো কি মুত্তাকি। আল্লাহ পাক ফরমান মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক ফরমান, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমার যে সমস্ত বান্দা বান্দিরা, আমার যে সমস্ত গোলামেরা গায়েবের প্রতি ঈমান রাখে, আমরা পড়ছি না আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা এখানে কয়েকটা বিষয় প্রতি আমরা ঈমান আনছি। তার মধ্যে একটি রয়েছে কি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মৃত্যুর পরে আবার পুনরায় জীবিত করবেন। আল্লাহ পাক আমাদেরকে মৃত্যুর পরে পুনরায় আবার জীবিত করবেন। এর আগে অনেক কয়েকটা বিষয় রয়েছে, যেমন আল্লাহর প্রতি ঈমান আনা, নবীর প্রতি ঈমান আনা, ফেরেশতাদের প্রতি ঈমান আনা, আল্লাহ পাকের কিতাবের প্রতি ঈমান আনা। এই যে ঈমান আনা, আল্লাহ পাক এইটাই বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের প্রতি ঈমান আনে। আল্লাহ পাক পরে ফরমান, ওয়া ইউকিমুনাস সালাহ, তারা ঈমান আনে বসে থাকে না, ঈমান আনার পরেও তারা কি করে? তারা কি করে? আকিমুস সালাহ, নামাজ কায়েম করে। আল্লাহ পাক ফরমান, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, শুধু তারা নামাজ কায়েম করে এমন নয়, বরং তারা আমার দেওয়া রিজিক থেকে আমার পথে ব্যয় করে। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা আল্লাহ এখানে মুত্তাকিদের তিনটি গুণের কথা বলতেছেন। এক নম্বর কি? তারা মুত্তাকি হলো তারা যারা ঈমানে গায়বের প্রতি, না দেখার বিষয়ের প্রতি ঈমান আনে। আমরা কি আল্লাহ তাআলাকে দেখছি বলেন? আমরা আল্লাহ তাআলাকে দেখছি? দেখি নাই। আল্লাহ পাক যে আছেন এই কথার প্রতি আমাদের বিশ্বাস, এর নাম হলো ঈমান। এর নাম হলো কি? ঈমান। আল্লাহ পাক আমাদেরকে আবার পুনরায় জীবিত করবেন মৃত্যুর পরে, এই বিশ্বাস, এর নাম হলো ঈমান। আল্লাহ পাক ফরমান যে তারা গায়বের প্রতি ঈমান আনার পরে বসে থাকে না, বরং আমার বান্দারা আমলে সলেহ করে, আমলে সলেহ করে। আমলে সলেহের মধ্যে নামাজ রয়েছে, রোজা রয়েছে, হজ রয়েছে, যাকাত রয়েছে। আমলে সলেহ, মিথ্যা কথা বলা যাবে না, আমলে সলেহ, খারাপ কাজ করা যাবে না, আমলে সলেহ। আল্লাহ পাক পরে ফরমান যে আমার দেওয়া রিজিক থেকে আমার বান্দা আমার পথে ব্যয় করে। কার পথে ব্যয় করে? আল্লাহর পথে ব্যয় করে। এখন মুত্তাকি বান্দা হইতে হলে এই সমস্ত গুণ আমাদের মধ্যে আনতেই হবে, আনতেই হবে। আল্লাহ পাক এছাড়া তো আমাদের আর পার পার পাবেন না। কারণ দেখেন, আমরা যদি আমরা আমল সলেহ নাই করতে পারি, তাহলে আমাদের এই দেওয়া যে জীবন, আল্লাহ পাক যে জীবন দান করছেন, যখন কিয়ামতের যখন সে বিভীষিকা ময়দানে আল্লাহ পাক যদি আমাদেরকে জিজ্ঞাসা করে নাই ফেলায়, এই অমুক, এই আব্দুল জব্বার, এই আব্দুল খালেক, আমি আল্লাহ তোমাকে ষাট সত্তর বছর জিন্দেগি দিয়েছিলাম, এই সময় তুমি কোথায় ব্যয় করছো? এই সময় তুমি কোথায় ব্যয় করছো? তখন তো আপনার আমার কৈফিয়ত দেওয়ার কোনো সুযোগ থাকবে না, থাকবে বলেন? আল্লাহর সামনে কোনো কথা বলার সুযোগ কারো আমাদের থাকবে না, থাকবে না। এই কারণেই আমাদের সময় আসার আগে, এই কারণে মৃত্যু আসার আগে আমাদের হায়াতের কদর অবশ্যই করতে হবে। এই যে আমরা যারা এখানে বসছি, হ্যাঁ, আমরা যে এখন এই মাহফিলে পরে বাড়ি যেতে পারবো কোনো গ্যারান্টি আছে বলেন? তো যদি বলেন আছে, নাই। কখন যে কার মৃত্যু হয়ে যাবে বলার কোনো সিস্টেম আমাদের নাই। আল্লাহ পাক আমাদেরকে বানাইছেন, আল্লাহ পাক একদিন যে নিয়ে যাবেন, এই কথাটা একবারে সত্য কথা, এর মধ্যে কোনো প্রকার মিথ্যা নাই, লুকানো নাই, আছে বলে নাই। আল্লাহ পাক যে আমাদেরকে কবরে নিয়ে যাবেন, ডাক দিবেন। দেখেন বর্তমান মরার কোনো সিরিয়াল আছে বলেন? আসার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল নাই। যারা আমরা এখানে আসি, আমাদের থেকে যারা বয়সে ছোট তারা কিন্তু মারা গেছেন, এমন ব্যক্তিদের লাশও কিন্তু আমরা কাঁধে বহন করছি, আছে কিনা বলেন? আমাদের মা, আমাদের বাবা, তারাও কিন্তু কবরে চলে গেছেন, আর আমাদের সাথে দেখা হবে না, হবে বলেন? দুনিয়ার জিন্দেগি তাদের সঙ্গে আমাদের আর দেখা হবে না, দেখা হবে না। তো ভাই দোস্ত বুজুর্গ, তাহলে আমাদের বড়াই কেন এত এত আমাদের বড়াই কেন? দুনিয়া দুনিয়া করে আজকে আমাদের জীবনকে একবারে শেষ করে ফেলেছি। আজকে আমরা দুনিয়া দুনিয়া করিয়া আমাদের হায়াত শেষ হয়ে যাইতেছে, অথচ আমরা বুঝতে পারতেছি না যে আমরা কোন পথে আমরা চলতেছি, আমাদের গন্তব্যস্থলে আমরা কোথায় গিয়ে পৌঁছাবো, কোথায় গিয়ে আমরা পৌঁছাবো, এই বুঝ ব্যবস্থা আজকে আমাদের মধ্যে নাই। দেখেন, যদি বলা হয় যে এক ঘন্টা ওভারটাইম করলে এত টাকা পাওয়া যাবে, মানুষ আমরা ওভারটাইম করার জন্য পাগল হয়ে যায় গা। হ্যাঁ, অথচ দুনিয়ার ক্ষেত্রে আখিরাতে আমরা কি নিয়ে যাব, আখিরাতের ফসল আমাদের কি, এই মুহূর্তে আমাদের একবারে গুরুত্ব আমাদের নাই, চিন্তা আমাদের নাই, আছে বলে? আজ এই চিন্তা থাকলে আজকে এখন এই ময়দান থাকতো ভরপুর। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে কথাগুলো বললাম এবং আমরা যারা শুনতেছিলাম, আল্লাহ পাক আমি সহ আপনাদের সকলকেই এই কথার প্রতি আমল করবার তৌফিক দান করেন। আমরা সকলে জোরে সোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবত।